আল্লাহ মানুষ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলাইয়া, মামলা যদি দিবা তোমার বান্দারে, বলো আল্লাহ আমরা যাইব কার কাছে। রব্বুল আলামিন, গভীর রজনীতে তোমার দেয়া ছোট্ট দুখানা গুনাহমাখা হাত আসমানের দিকে উঁচু করে ধরেছি গো আল্লাহ। তোমার কুদরতি নজর দিয়ে তাকায় দেখো, গুনার কথা স্মরণ করে দুটি হাত আমরা বাড়িয়েছি, মেহেরবানি করে জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দাও। ও মালিক, যে সওয়াবটুকু দান করেছো সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছাই দাও। তামাম পৃথিবীর মাটির নিচে বাবা আদম থেকে শুরু করে এই মোনাজাত পর্যন্ত তোমার ডাকে সাড়া দিয়ে যাওয়া পরিমাণ ঈমান নিয়ে যারা বিদায় হয়ে গেল মাফ করে দাও মালিক। আমরা যারা হাত উঁচু করেছি আমাদের আব্বা নাই, মা অনেকের নাই, হায় আল্লাহ, অন্ধকার কবরে চলে গেছে, চিরজীবনের জন্য এতিম করে গেছে, আর মা বলে ডাকতে পারবো না, বাবা বলে ডাকতে পারবো না। ওই মা বাবা যাদের কবরে চলে গেছে রে মালিক, দয়া করে কবর গুলোকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। হায় আল্লাহ, পিতা মাতা যাদের বেঁচে আছে নেক হায়াত দারাজ করে দাও। সাহেবে দাওয়াত আল্লাহ, আয় আল্লাহ, যে উদ্দেশ্যে আল্লাহ এই কুরআনুল কারীমের মাহফিলের আয়োজন করেছে রব্বুল আলামিন, এই বাসা থেকে তোমার এক বান্দি আয় আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে চলে গেছে রে মালিক, মেহেরবানি করে কুরআনুল কারীমের উসিলায় তোমার বান্দিকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, অন্ধকার কবরখানা আলোকিত করে দাও, শোকাহত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, তামাম পরিবারের তামাম সদস্যদেরকে আল্লাহ তুমি হেফাজত করো।
সাইলেন্ট শুধু শেয়ার দে।
আমরা যে যেখান থেকে হাত তুলেছি সকলে হাতগুলো কবুল করে নাও, মা বোনদের হাত কবুল করে নাও, যে নিয়তে যে মানসিকতা হাত তুলেছে হালাল পন্থায় আল্লাহ তুমি কবুল করে নাও।
ছবি
ডানে বামে সামনে পিছে যতগুলো কবরস্থান আছে কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। লাইটিং মাইকের আল্লাহ তবরকের ব্যবস্থা হয়েছে, আল্লাহ আপনি মেহেরবানি করে কবুল করে নেন। মাইকটা অত্যন্ত সুন্দর সার্ভিস দিল আল্লাহ তুমি আল্লাহ এই যন্ত্রটাকে আল্লাহ তুমি কবুল করে নাও। বিজনেসের জন্য আল্লাহ উত্তম প্রতিদান তুমি দান করে দিও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া নূরি আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।